মুম্বাই,হায়দ্রাবাদ, দিল্লি পারল, আর কলকাতা কিন্তু পারল না। কলকাতা যুবভারতী দেখিয়ে দিল বাঙালি মানে আমরা সত্যি কতটা নিম্ন রুচির একটি জাতিতে পরিণত হয়েছি। আমরা শুধু রাজনীতি বুঝি, টাকা ইনকাম বুঝি, অসৎ উপায় বুঝি, অযোগ্যদের নেতা বানাতে জানি, সে যে দলেরই হোক না কেন, আর কতগুলো অপদার্থকে মাথায় তুলে নাচতে জানি, আর বড় গলায় বলি বাংলা, বাঙালি, বাংলা পক্ষ, না জানি কি কি হলো আলটিমেটলি। দেখেছেন তো ছবিটা, কলকাতা একটা জায়গার ছবি খুব ভাইরাল হয়েছে, ছোট্ট করে নিচে একটা স্বামী বিবেকানন্দ, তার পাশে বিরাট মেসির মূর্তি উদ্বোধন করেছে আমাদেরই মন্ত্রী টন্ত্রীরা। ভাবা যায় বাঙালির কাছে আবেগ বিবেকানন্দ না, বাঙালি এখন মেসি আনন্দে মানে এমন হয়েছে চেয়ার ভাঙচুর, বাথরুম টয়লেট ভাঙচুর, 10 টাকার জল 200 টাকা, 10 টাকার চিপসের প্যাকেট 200 টাকায় বিক্রি হচ্ছে। যারা বিক্রি করছে তারাও বাঙালি, যারা কিনে খাচ্ছে তারাও বাঙালি। যারা মেসিকে কলকাতার মাঠে নিয়ে এসে মানুষের সাথে কয়েক কোটি টাকার প্রতারণা করলো, সারদার থেকে বড় একটি স্ক্যাম হয়ে গেল চিটফান্ড কেলেঙ্কারি, তারাও বাঙালি। যারা মাঠে ভুগলো, যারা এত টাকা খরচা করে মেসিকে দেখতে যে প্রতারিত হলো, তারাও বাঙালি। চুপ করে ঝিপ মেরে কোথায় রয়েছে একটি পক্ষ আছে না, কি পক্ষ জানে, এ পক্ষ সে পক্ষ, কথায় কথায় বাংলা বাঙালি বলে লড়িয়ে দিচ্ছিল। আমি বাঙালির বিপক্ষে নয়, বাঙালির ছেলে, বাঙালির কথা বলবো, কিন্তু বাঙালির লজ্জাটাও আমাদের দেখা উচিত। মুম্বাইতে দেখেছেন কত সুন্দর মেসির অনুষ্ঠান হলো, সেখানে কি দেখলাম, শচীন টেন্ডুলকার মেসি, 10 নম্বর টেন্ডুলকার লেখা জার্সি মেসিকে দিচ্ছে। ওহ, প্রাণটা জড়িয়ে গেল না আমাদের মাস্টার ব্লাস্টার Sunil chetri, ওফ, ভারতীয় ফুটবলের কিংবদন্তি, লিজেন্ড, তাই না, লেজেন্ড বলা হয় তো একে। তিনি মেসি এক ফ্রেমে, সাধারণ দর্শকের সাথে মেসি মাঠ থেকে এমন জোরে বল মারছেন, গ্যালারিতে যেয়ে পড়ছে, দর্শকরা আপ্লুত হচ্ছে। ভিভিআইপি কালচার নেই। তাহলে কি আসলেই দেখলাম এই মুম্বাই বলুন, দিল্লি বলুন, এখানকার মানুষ কিন্তু ভালো নয়, ভালো বাঙালি ওদের নেতাই নেই, ওদের সেলিব্রিটি নেই। আমাদের মতন সেলিব্রিটি আছে? আমরা কি করলাম, মাঠে মেসিকে ঢোকালাম, চারপাশে 500 লোক ঘিরেছে, কত সেলিব্রিটি। তো মুম্বাই সেলিব্রিটি থাকেনি, সেলিব্রিটি থাকে কলকাতায়। কালচার তো বাঙালি বোঝে, মারাঠিরা কালচার বোঝে নাকি? হায়দ্রাবাদ ওরা কালচার বোঝে নাকি? যাদের সেলিব্রিটি নেই, যাদের নেতা মন্ত্রী আমলা গামলা, তাদের ছেলে মেয়ে ভাইপো ভাইজি, তারা ঘিরেই ধরলো না মেসির মতন একটা সাধারণ মানুষকে। আসল ভিআইপি তো এরা। ভিআইপি দেখতে হলে তোমরা কলকাতায় আসতে, দেখে যেতে কত ভিআইপি দেখতে হয়, তোমরা ঘন্টা জানো। বাঙালির কাছ থেকে শেখো নাকি বাঙালি বলো।
শুধু বাংলা বাঙালি বললেই বাঙালি হওয়া যায়? কি শেখালাম আমরা, কি কি মেসেজ দিলাম একবার একবার এটা ভাবুন তো। সারা বিশ্বের কাছে আমি দেখছিলাম বিশ্ব ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেলে, যেহেতু মেসি একটি ইন্টারন্যাশনাল ফোকাস, তাকে কিন্তু হাইলাইট করে সব মিডিয়া। ইন্ডিয়ায় এসছে, দেখুন একটা জিনিস, ইন্ডিয়ায় আগের দিনও বলেছি 150 কোটি লোক, ফোকাস থাকবেই এখানে। সব ব্যবসায়ীরাও কিন্তু ফোকাস করে আছে, বড় বড় ব্যারেলরা। কি দেখলাম কলকাতাতে? মেসি আসলো, কেউ কেউ তাকে পারলে কোলে করে রাখে, কেউ পারলে তার কোলে উঠে থাকে, কেউ তাকে সেলফি তোলে, কেউ পারলে তাকেই সেলফি বানিয়ে ছাড়ে, মেসিকেই না ছবি বানিয়ে ফেলে। এমন একটা যেন মানে সেই মিষ্টির মধ্যে যেমন পিঁপড়ে আঁকড়ে ধরে মিষ্টিটাই দেখা যায় না, ঠিক তেমন হলো পিঁপড়ের দল আঁকড়ে ধরলো মেসিকে। আর চার পাশ দিয়ে দর্শকরা ঘটি বাটি চাটি করে যারা টিকিট কাটলো, সেই টিকিটেও কালোবাজারি দেখতে পেল না। লাস্ট অব্দি কী দেখলাম? আমাদের সাধের যুবভারতী, আমাদের স্বপ্নের যুবভারতী চোখের সামনে ভাঙচুর হলো। ভিডিওগুলো সামনে একে একে আসছে, খুব দুঃখ লাগছে, ক্ষোভের বহিঃপ্রকাশ। এখানেও কিন্তু বাঙালিকে আমি সাপোর্ট করছি না। কি হলো স্টেডিয়াম ভাঙচুর করে? কি হলো বলুন তো আপনারা? যে বাজার জড়িত তাদেরকে ওই কাকে একটা ধরেছে, উনি একা কি এর দায়? আর কেউ নেই এর পেছনে? জানি না, আমি রাজনীতি খোঁজার জন্য আসিনি। কি দেখলাম বাঙালির চরিত্র? হ্যাঁ, বাঙালির চরিত্র। পুলিশ বলল জলের বোতল নিয়ে যাওয়া যাবে না, মাঠে লক্ষ লক্ষ জলের বোতল। কি দেখলাম বাঙালির চরিত্র? 10 টাকা 20 টাকার জলের বোতল 200 টাকায় বিক্রি হচ্ছে। কি দেখলাম বাঙালির চরিত্র? এইটুকু করে আলু ভাজা, কি যেন নাম বলে, ফ্রেঞ্চ ফ্রাই না কি, যাই হোক ছাই মাথা আলু ভাজায়, আমার তো বাড়িতে তাই করেই খাই, 200 টাকা এইটুকু একটা প্যাকেটে করে বিক্রি হচ্ছে। ভিডিও যা দেখেছি তাই, আমি ওর মধ্যে যাইনি, আমার অত টাকা সামর্থ্য নেই, তাই তো। এইটুকু করে কোল্ড ড্রিঙ্কস গ্লাসে ভেজে ঢেলে বিক্রি হচ্ছে 100 টাকা। একটা চিপসের প্যাকেট যেটা 5 টাকা 10 টাকা 100 টাকা 150 টাকায় বিক্রি হচ্ছে। কারা বিক্রি করলো? বাঙালি। কারা কিনলো? বাঙালি। কারা ঠকলো? বাঙালি। কারা ঠকালো? বাঙালি। লাও বাঙালি সেরা, কৃষ্টি সংস্কৃতি কালচারে বাঙালি সেরা। সত্যি এ বাটপাড়ি বুদ্ধি এ দুনিয়ায় আরও কোনো জাতির মধ্যে নেই। গর্বে বলো বাঙালি। এরা ঠকবে না, এরা মার খাবে না, অন্য কেউ খাবে। এরপর অন্য প্রদেশে গেলে বাঙালিকে হেয় করবে না, কাকে দেখবে? তাহলে হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, সত্যি এরা বোকা, এরা বাঙালিদের মতন হতেই পারেনি। এত বড় ব্যবসার সুযোগ নষ্ট করলো। কি করে 10 টাকার বোতল 20-200 টাকায় বিক্রি করতে? এরা ব্যবসার পলিসিই জানে না। বাঙালির কাছ থেকে শিখতে হতো, চিপস আলু ভাজা এগুলো শিখতে হতো, ভাঙচুর শিখতে হতো, তাই নয় কি? কি করে পিঁপড়ের মতন হয়ে ঘিরে ধরতে হয় একজন সেলিব্রিটিকে শিখতে হতো। আমাদের শচীন টেন্ডুলকার, আমাদের Sunil chetri, এরা কি?
আমরা মেসি মেসি করবার এই তো তার অবস্থার মাছির মতন মরব। এর দায় কার? যেটা মূল বলার, বাঙালির চরিত্রের অধঃপতন কি হয়নি? দেখুন, যে বা যারা দুর্নীতি করেছে তাদের মাথায় তুলেছে আমি আপনি। আমরা পাড়ার নেতা বানানো থেকে শুরু করে উঁচু পদে ওঠানো পর্যন্ত যে দলেরই হোক শুধু নিজের স্বার্থ দেখেছি। ভালো মানুষ আপনার পাড়ায় ভোটে দাঁড়াক কোনো সিম্বল ছাড়া, এই আপনি ভোট দেবেন না, আমি ভোট দেবো না, আমি যে দল করি তার বাইরে ভোটই দেবো না, যে দল করি সে দলের চোর বদমাশ ছ্যাচোর যেই দাঁড়াক তাকেই ভোট দেবো, আবার 5 বছর তারই নিন্দা করব আর আমি ভালো আশা করব। এই চরিত্র থেকে যতদিন না বাঙালি বেরিয়ে আসতে পারবে, এই বাঙালির পরিত্রাণ কেউ নেই। যাদের কাছে বিবেকানন্দের চেয়ে বড় মেসির স্ট্যাচু হয়, মেসি বড় হয় বিবেকানন্দের চেয়ে, সেই জাতির অধঃপতন কে রুখবে? এ ক্ষমতা কারণ নেই। আসুন আমাদের সীমিত স্বার্থে এইটুকু অন্তত চেষ্টা করি, সাধ্যের মধ্যে একটুখানি অন্তত নিজেরা নিজেদেরকে শুধরানোর চেষ্টা করি, একটুখানি অন্তত নিজের জায়গায় নিজের আসন একটু সততার চেষ্টা করি, যদি কিছুটা পরিবর্তন হয়। না হলে বাঙালিকে এখন মানুষ হাসছে, দুদিন পরে পেটাবে। দুর্ভাগ্যজনক হলেও এটাই হয়তো সত্যি। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।